যদি তদন্তকারী সংস্থারা মনে করে এবং প্রমাণ জোগাড় করতে পারে তাহলে গ্রেপ্তার করতে পারে, কিন্তু গ্রেপ্তার হবেন কি না সেটা বলতে পারবেন দিল্লিতে মোদি, এবং তাদের সঙ্গে দিদির যা সম্পর্ক আমার মনে হয় না যে গ্রেপ্তার হবে। এটা শুধু সমর্থন না, বিশ্বাস করি যে বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব চায় না যে এখানে সুষ্ঠু অবাধ নির্বাচন হলে Congress বা C P M কিছু সুবিধা পাবে, সেটা পাক। তারা চান আমরা এলে আসবো, নাহলে তৃণমূলেই থাক। অতএব সেই জন্যে না হলে এর আগের বার বিধানসভা ভোটে তারা যদি সঠিকভাবে ইলেকশন কমিশনকে কাজ করতে বলতেন তাহলে আমার ধারণা তৃণমূল ক্ষমতায় আসতো না।
ঘুষ দিয়ে চাকরি পাওয়াদের চাকরি যারা বাঁচাতে চাইছেন তারা আসলে ঘুষ খাওয়াদের বাঁচাতে চাইছেন, তাদের সাজা হওয়া দরকার। মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিভিন্ন স্কুলে যে শূন্য পদের সংখ্যা পাঠায়, স্কুল সার্ভিস কমিশনের কাজ রাজ্য সরকারের নির্দিষ্ট করে দেওয়া নিয়ম অনুসারে সেই পদগুলি পূরণের জন্য মেধা তালিকা তৈরি করে পাঠানো। ঘুষ খেয়ে যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের বা কম যোগ্যদের নাম পাঠানো যেমনি অপরাধ, তেমনি ঘুষ দিয়ে চাকরি পাওয়াদের চাকরি বাঁচানোর চেষ্টা করাও অপরাধ। ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য হাইকোর্টে হলফনামা দিয়ে বলা যে অতিরিক্ত পদ সৃষ্টি করে বেআইনিভাবে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি রক্ষা করা হবে, এরকম যারা বলছেন তারা নির্দিষ্টভাবে অপরাধ করছেন। আদালতের উচিত তাদের কঠিন থেকে কঠিনতর সাজা দেওয়া। নমস্কার। সুপ্রিম কোর্টে সম্প্রতি রাজ্যের প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের চাকরি বাতিলের পর একটা প্রশ্ন বারবার উঠছে, বৈধভাবে যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাতিলের দায় কার?
নিঃসন্দেহে বৈধভাবে যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাতিলের দায় তাদের নয়, দায় রাজ্যের শাসক দলের সর্বোচ্চ নেত্রী তথা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ঘুষখোর সাঙ্গপাঙ্গদের। শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং তার অধীনস্থ সংস্থা এসএসসি প্রভৃতির পদাধিকারীদের ব্যবহার করে কোটি কোটি টাকা আদায় করে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য, অন্ততপক্ষে কম যোগ্য প্রার্থীদের চাকরি বিক্রি করা না হলে হাইকোর্টে মামলা হতোই না। আবার হাইকোর্টে মামলা হওয়ার পরও যারা বৈধভাবে নিযুক্ত হয়েছেন এবং যারা অবৈধভাবে নিযুক্ত হয়েছেন তাদের তালিকা কোর্টে দাখিল করলে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হতো না। অতএব চাকরি বাতিলের সম্পূর্ণ দায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ঘুষখোর সাঙ্গপাঙ্গদের। এই চাকরি বাতিলের পর রাজ্যের নেতা মন্ত্রীরা এই যোগ্য এবং অযোগ্য পরিভাষা ব্যবহার করছেন এবং যোগ্যদের চাকরি দেওয়ার কথা বলছেন, কিন্তু এই পরিভাষা ব্যবহার ঠিক নয়। হাইকোর্ট যে চাকরি বাতিল করেছে সেটা যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের, যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদের থেকে আলাদা করা যায়নি বলে, অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা বৈধভাবে চাকরি পেয়েছেন আর কেউ কেউ আছেন যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন। হাইকোর্টে মামলা হলে কোর্টের নির্দেশে সিবিআই কিছু সংখ্যক প্রার্থীর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে কোর্টে তাদের তালিকা দিয়েছিলেন যে এরা অবৈধভাবে চাকরি পেয়েছে। এসএসসি এটা অস্বীকার করতে পারেনি যে এরা অবৈধভাবে চাকরি পেয়েছেন। এসএসসি এটাও অস্বীকার করতে পারেনি যে সিবিআই যাদের চিহ্নিত করেছে তাদের বাইরে যারা আছেন তাদের মধ্যে অবৈধভাবে চাকরি পাওয়া শিক্ষক নেই। ফলে কোর্ট বৈধভাবে চাকরি পাওয়া এবং অবৈধভাবে চাকরি পাওয়াদের যেহেতু আলাদা করতে পারেননি, সেই জন্যে অবৈধভাবে চাকরি পাওয়াদের সঙ্গে সঙ্গে বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিও বাতিল করেছেন।
প্রশ্ন উঠতে পারে যে যোগ্য হয়েও কি অবৈধভাবে চাকরি পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। কেউ যদি অযোগ্য হয় তাহলে সে বৈধভাবে চাকরি পেতে পারে না, কিন্তু কেউ যোগ্য হয়েও তার থেকে যোগ্যতর কোনো প্রার্থীকে বঞ্চিত করে অবৈধভাবে চাকরি পেতে পারে, এবং এই নিয়োগের ক্ষেত্রে সেরকমই হয়েছে। আরো প্রশ্ন উঠতে পারে যে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন, রাজ্য সরকার বা এসএসসি তো তাদের জানতেন, কাজে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন তাদের তালিকাও তারা দিতে পারতেন, তাহলে তালিকা দিলেন না কেন? কারণ একটাই, যে একবার যদি তাদের তালিকা দিয়ে দেওয়া যায় যে এরা এরা অবৈধভাবে চাকরি পেয়েছেন, তাহলে তাদের চাকরিটা তো যাবে, আবার এই নতুন প্রক্রিয়ায় তাদেরকে চাকরি দেওয়া যাবে না। তারা টাকা ফেরত চাইবে যে আমরা তো টাকা দিয়ে চাকরি কিনেছিলাম, যদি চাকরিটা থাকছে না তাহলে আমাদের টাকাটা ফেরত দেন। আর এই কুন্তল ঘোষের কথা তো শুনেছিলেন যে আমি 10% রেখে 90% উপরে পাঠিয়ে দিতাম। এই উপরে 90% যাদের কাছে যেত তাদের যাতে অসুবিধায় না পড়তে হয় তার জন্যেই রাজ্য সরকার বা রাজ্য সরকারের সংস্থা কোর্টে অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকা দেননি, এবং এটা না দেওয়ার ফলে কোর্ট সকলের চাকরি বাতিল করলে এখন তাদেরকে চাকরি দেয়া যাবে এবং তাদের কাছ থেকে আবারও টাকা আদায় করা যাবে। আর একটা প্রশ্ন মাথা চাড়া দিচ্ছে যে যখন এই চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছেন তখন ওয়াকফ নিয়ে আন্দোলন জোরদার করা হচ্ছে বা শাসক দলেরই কোনো কোনো নেতা একে অপরের বিরুদ্ধে বলছেন, তা নিয়ে বিতর্কের সৃষ্টি করা হচ্ছে, এগুলো কেন করা হচ্ছে? কারণটা খুব পরিষ্কার। কারণ চাকরিহারাদের আন্দোলনের ফলে এই নিয়ে আলোচনা হলে রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রী এবং তাদের অধীনস্থ লোকেরা যে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছেন এবং তার জন্য এই চাকরি বাতিল হয়েছে, এটা লোকের সামনে খুব পরিষ্কারভাবে চলে আসছে। কিন্তু অন্য ব্যাপার নিয়ে আলোচনা হলে তাদের এই নগ্ন চেহারাটা পরিষ্কার হবে না। সেই জন্যই অন্যদিকে ঝামেলা সৃষ্টি করে আলোচনাটার গতিপথ পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। নমস্কার।
যদি তদন্তকারী সংস্থারা মনে করে এবং প্রমাণ জোগাড় করতে পারে তাহলে গ্রেপ্তার করতে পারে, কিন্তু গ্রেপ্তার হবেন কি না সেটা বলতে পারবেন দিল্লিতে মোদি, এবং তাদের সঙ্গে দিদির যা সম্পর্ক, আমার মনে হয় না যে গ্রেপ্তার হবে। এটা শুধু সমর্থন না, বিশ্বাস করি যে বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব চায় না যে এখানে সুষ্ঠু অবাধ নির্বাচন হলে Congress বা C P M কিছু সুবিধা পাবে, সেটা পাক। তারা চান আমরা এলে আসবো, নাহলে তৃণমূলেই থাক। অতএব সেই জন্যে না হলে এর আগের বার বিধানসভা ভোটে তারা যদি সঠিকভাবে ইলেকশন কমিশনকে কাজ করতে বলতেন, তাহলে আমার ধারণা তৃণমূল ক্ষমতায় আসতো না।